আসসালামু আলাইকুম, সকল রে ঈদ মোবারক। অনেকে কই ভাই আপনার বাসায় তো বোঝা যায় আপনি বানবারের লোক। আমি তো কই ভাই আমি তো যে বাউনবারের লোক, আমরা বাউনবারের লোকে কথা কইলে সকলে বুঝলা যে আমি যে বাউনবারের লোক। তারপরে সকলে কইতাছে কিছু কিছু লোক আছে আমার বাউনবারের লোকে আমার সাথে এড আছে, তো সকলে কয়, ভাই একটা বাউনবারের বাসায় তো কমপক্ষে একটা ভিডিও বানাইতে পারেন নাকি আপনি বাউনবারের বাসা ভুলে গেছেন গা? ভাই আমার রক্তের সাথে মিশে হলো বাউনবারের বাসা। আমি যদি পাঁচটা কথা কই না, এর মধ্যে দুইটা কথাই শুদ্ধ করলে দুইটা কথাই বাউনবারের কথা আয়া পড়ে। এইখানে সকলে যেমন আপনারা বুঝতে পারছেন আমি বাউনবারের লোক, তো চিন্তা করলাম কি নিয়ে ভিডিও বানাবো বাউনবারের বাসায়। তো ঈদের দিন যখন আয়া পড়ছে আমি একটা কথাই কই যে আমরা বাউনবারের মধ্যে যারাই আছেন, যতটা উপজেলার লোকই আছেন, সবাই আমরা নিজেরা প্রাউড ফিল করি যে আমরা বাউনবারের লোক। তো ওই জন্য সকলে জানাইতেছে ঈদ মুবারক, আপনারা সকল তো ভালো থাকবেন। আর আপনারা কি অবস্থা এটাও জানেন, আপনারা ঈদ তো কালকা আর আমরা ঈদ তো আজকা। তো আজকা যেহেতু আমাদের ঈদ, তো আমরা তো ঈদ ঈদ কাটালাইছি, তো আমরা গরু মরু জব করে আপনাদের আপনার মতন আবার গরু জব করে ঈদ কাটাইছি না। আমরা ঘুম থেকে উঠে ঈদের নামাজে গেছি, ঈদের নামাজ পড়ে আবার এসে হোটেলের মধ্যে হাইছি, হাইয়া ঘুমাইছি, ঘুম থেকে উঠে ওখানে আইছি। আয়া চিন্তা করলাম যে আমরা বাসায় বানবারের বাসায় কিছু কথা কই, তো আপনারা বাড়ির সবাই যারা আয় আছে সকল লইয়া আপনারা ঈদটা সুন্দর করে কালকে কাটাইন। আমার ভিডিওটা যারা দেখছেন সবাই কমু যে যদি ফেসবুক থেকে দিকে হয় এই নামে নামে আমার কিন্তু ইউটিউব চ্যানেলটা আছে, তো ওইটাকে ঘুরাইবেন। আর যদি ইউটিউব থেকে কেউ দেখুন এই নামে নামে ফেসবুকের মধ্যে আমার পেজটা আছে, হিটও ঘুরাইবেন। কারণ আমরা বানবারের লোক যে আমাদের কথা কই না, আমাদের ভাইরাল। তো আমরা কই যে বানবারের লোকে কিছু ভিডিও বানাবার লেগা বানবারের ভাষা। ভাই আমি জিন্দিগি তো বানবারের ভাষা বলি নাই, আমি বানবারের সবকিছু জানি। ছোটবেলা ফেক দিয়ে হেলা হেলাই করে এত বড় হয়েছি, গাঙ্গ গেছে গোসল দিয়া ফেক দিয়ে হেলাই হেলাই করছি বন্ধু বান্ধব দিয়ে। আমরা বুঝি বানবারের ভাষা বলে যাম, আমরা যে দেশে যাই নাকি লেগা আমরা বাসাটার ভাই চলবই। বানবারের লোক পাঁচটা লোক দশটা লোক যদি হাত কোনো কথা কই না, আমরা ষষ্ঠীটা জেলা ষষ্ঠীটা লোক যদি কথা কই এক জায়গায় দাঁড়ায়া, আর বানবারের লোক যদি এর মধ্যে একজনের কথা কই, আমরা সকলে চিন্তা লাই। আর যত ভিতরে হোক না গেলে তার কথা শুনি আমরা বুঝ লাই যে হ্যাঁ আমরা বানবারের লোক। তো ওই জন্যই বললাম শুধু বানবারের লোক হলে তো চলতো না, বানবারের লোক হিসেবে আমরা সাপোর্টও করতে হইব। সাপোর্ট করলে না আমরা আমরা আরো সকলে চিনত। তো আপনারা যারা কইছিলেন যে আমি বানবারের ভাষা বলে গেছি গা, ওখানে বুঝ আমার ভিডিও দেখে আপনারা বুঝছেন যে আমি আসলে শুদ্ধ ভাষায় কইতে পারি না, আমি সকলতে বানবারের ভাষা কই। আমার ভিডিওর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আমি বানবারের ভাষায় কথা কই, কারণ বানবারের আমি তো অনেক ভালোবাসি। আর আরে আরেকটা কথা তো কথা, হুদা আমরা বানবারের লোকরে কি কইলে চলবো নি, বাংলাদেশের যারা আছে বিশেষ করে বাংলাদেশের প্রতিটা জেলার লোকরেই আমরা ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মুবারক। আপনারা আবার আমার আমাদের বানবারের ভাষা কথা কইলে বুঝতেন না, ও সরি, আপনারা আবার আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কথা কইলে তেমন একটা বুঝবেন না, ওই জন্য কইলাম সকলরেই সকলকে ঈদ মুবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এই ঈদের এই ঈদটা, এই কোরবানির ঈদটা সকলেরই ভালো কাটুক সে প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।